আজকের গল্পটা আমাদের রেমিটেন্স যুদ্ধ প্রবাসী ভাইদের নিয়ে তো সম্পূর্ণ ভিডিওটা দেখবেন আর ভালো লাগলে আপনার বন্ধুদের শেয়ার করবেন যখন দেশের বাইরে প্রথম প্রথম আসলাম তখন রবিন নামের এক বাংলাদেশি ভাইয়ের সাথে রুম শেয়ার করে থাকতাম একদিন রুমে এসে দেখি উনি লাগেজ গোছাচ্ছেন আমি হেসে বললাম দেশে যাবেন তখন দেখি ভাই তো মহা খুশি ভাই লাগেজের চেনটা লাগিয়ে হাসি মুখে বলল ভাই আট বছর পর দেশে যাচ্ছি মনে তো আনন্দ হবেই ছোট বোনটাকে এতটুকু দেখে এসেছিলাম আর এখন তারই বিয়ে হয়ে যাচ্ছে বোনটা যখন আমাকে দেখবে খুশিতে যে কি করবে এটা ভেবেই আমার চোখে পানি এসে যাচ্ছে রবিন ভাই হাসি মুখে কথা বলছিল আনন্দে চোখে করছিল এমন সময় ভাইয়ের বাবা ফোনে ওনার কাছে জানতে চাইল। কি রে শুনলাম তুই নাকি দেশে আসবি ভাই হাসি মুখে ওনার বাবাকে জানালো হা বাবা আসবো সুটো বোনের বিয়ে বড় ভাই কি না এসে পারে অপর প্রান্ত থেকে ওনার বাবা বললেন তোরে শুধু শুধু এত টাকা খরচ করে আসতে হবে না বিয়ে গরোয়া পরিবেশেই হবে তাছাড়া নতুন জমি কিনেছি টাকা পয়সার একটা বিষয় তাই আসার দরকার নাই সাথে কথা শেষে রবিন ভাই যখন ছোট বোনকে জিজ্ঞেস করল কিরে তুইও কি চাস আমি তোর বিয়েতে না আসি তখন বোন বললো এমনিতেই বাবা অনেক টাকা খরচ করেছে চারশো জন লোকের খাওয়ার ব্যবস্থা করতে গরু হাসি কিনে এনেছে এই অবস্থায় তোমার এত টাকা খরচ করে দেশে আসতে হবে না ভাই ফোনটা রেখে যখন লাগেজ থেকে কাপড়গুলো গুলো নামাচ্ছিল তখন ওনাকে জিজ্ঞেস করলাম ভাই আপনি কি দেশে যাবেন না চোখের জল মুছতে মুছতে ভাই বললেন বাবা বিয়েতে আয়োজন করছে চারশো লোকের আমি গেলে তো চারশো একজন হয়ে যাবে একজনের দায়িত্ব বাবা নিতে পারবে না তাই যাব না সেদিন নিচুকে চুকে একজন প্রবাসীর কষ্ট দেখছিলাম দেখছিলাম একজন প্রবাসীর সাথে তারাই কাছের মানুষগুলো কেমন নির্বম আচরণ করে প্রতিদিন কাজ শেষে রবীন্দ্র ভাই তার ছোট ভাইকে ফোন করে বলতো বাড়ির আশপাশটা একটু ভিডিও করে পাঠাতে কিন্তু ছোট ভাই বিরক্ত হয়ে ফোন রেখে দিত অথচ সেই ছোট ভাইকে কয়েকদিন আগে রবীন্দ্র ভাই বাইক কেনার টাকা পাঠিয়েছে আমি যখন নতুন আইফোন কিনলাম তখন উনি আইফোনটা হাতে নিয়ে বললেন এটাই তাহলে আইফোন যার জন্য মানুষ এত পাগল তখন আমি বললাম আপনিও তো একটা আইফোন কিনতে পারেন কি একটা ফোন ব্যবহার করেন অর্ধেক বাঙ্গা উনি হেসে বললেন কিনবো একটা আইফোন ছোট বোনের জামাইয়ের জন্য আমি ওনার দিকে তাকিয়ে মনে মনে ভাবতে লাগলাম সব প্রবাসীরা কি এমন হয় যারা নিজের জন্য একটুও ভাবে না প্রতিদিনই রাতে রবীন ভাই খুব কাশতেন একদিন ওনাকে বললাম ভাই এবার অন্তত একটা ডাক্তার দেখান আপনার শরীরের অবস্থা তো খুব একটা ভালো না উনি কাশতে কাশতে বললেন এখানে ডাক্তার দেখাতে যত টাকা খরচ হবে সেই টাকা দিয়ে বাবা নতুন একটা জমি কিনতে পারবে আমি তখন রেগে বলতাম তাই বলে নিজের জন্যই কিছুই করবেন না উনি এসে বলতেন কয়েকদিন পর ডাক্তার দেখাবো আসলে ছোট ভাইটা নতুন ব্যবসা করবে তার জন্য আলাদা টাকা পাঠাতে হবে এই অসুস্থতার কারণেই রবিন ভাই একদিন হুট করে এই পরপারে পাড়ি জমান মনে যখন ওনার বাবাকে বিষয়টা জানালাম তখন উনি খুব কান্না করছিলেন কিন্তু যখন বললাম আমি লাশ পাঠানোর ব্যবস্থা করছি কিন্তু লাশ দেশে পাঠাতে হলে আড়াই লাখ টাকার মতো লাগবে আপনারা টাকার ব্যবস্থা করুন তখন উনার গোলার স্বর পাল্টে গেল উনি আমতা আমতা করে বললেন এত টাকা যে ছেলে জীবিত থাকতেই দেশে আসতে পারলো না তার লাশ দেশে এনে কি করব আমরা ওখানেই কিছু একটা ব্যবস্থা করে ফেলো শেষবারের মতো ভিডিও কলে আমার ছেলের মুখটা একটু দেখাওতো আমার তখন ইচ্ছে করছিল ওনার মুখে থুতু মারি যে কিনা নিজের সন্তানকে টাকা বানানোর মেশিন ছাড়া কিছুই ভাবতো না ছোট ভাইকে ফোনে যখন বললাম তোমার ভাই তো তোমার জন্য কত কি করছে তুমি না হয় লাশটা নিয়ে যাওয়ার ব্যবস্থা করো ছোট ভাই তখন উত্তর দিল ভাই নাকি তার জন্য কোনো কিছুই করেনি একই রকম উত্তর ছোট বোনও দিল অথচ এই ভাই বোনের সকল শখ আহ্লাদ বড় ভাই বিদেশে কামলা খেটে পূরণ করেছে চোখের সামনে একটা মানুষের লাশ পড়ে আছে অথচ আমার মনে হচ্ছে এটা মানুষের লাশ নয় এটা একটা টাকার মেশিন যেটা অচল হয়ে গেছে অনেক প্রবাসী আছেন যারা বছরের পর বছর দেশের বাইরে কাটানোর পরও তাদের পরিবার চায় না মানুষটা দেশে ফিরে আসুক এক সময় সেই মানুষটা অমানবিক পরিশ্রম করতে করতে মারা গেলেও মৃতদেহটা পরিবার দেশে আনতে চায় না টাকা খরচ হবে বলে অথচ মানুষটা পরিবারের জন্য কত আমৃত্য কষ্ট করেছেন একার কাছে মানুষ সত্যি অসহায় একার কাছে মানুষ মনুষ্যত্ব হারায় মানবিকতা হারায় হারায় বিবেকবোধ